নয়টি বিষয়ে যদি গুরুত্ব দিতে পারে মুসলমান তাহলে মধ্যে একতা এটা করা যায় কয়টা আমার পড়াশোনা বাকি আরো গুলাম আরো বেশি বলব তা আমার কাছে পড়াশোনা করে মনে হলো নয়টা বিষয়ে গুরুত্ব দেওয়া দরকার একতাবদ্ধভাবে যদি আমরা কিছু করতে চাই নয়টি বিষয় আমি সংক্ষেপে বলি এরপর বিস্তারিত নয়টি বিষয় সংক্ষেপে মনে রাখেন এক নম্বর প্রতিটি মুসলমান ইসলামে পরিপূর্ণভাবে অনুপ্রবেশ করতে হবে দুই নম্বর প্রত্যেকটা মুসলমানের এই মানসিকতা থাকা যে আমি আল্লাহর দিনের সহযোগী হব তিন নম্বর ভ্রাতৃপ্রেম বাড়াতে হবে ভ্রাতৃত্বের সম্পর্ক বাড়াতে হবে চার নম্বর ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়াতে হবে পাঁচ নম্বর দুনিয়ার বিলাসিতা বর্জন করা ছয় নম্বর অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা সাত নম্বর আল্লাহর কাছে প্রত্যেকে দোয়া কর আল্লাহ একজন যোগ্য নেতা দরকার এই যোগ্য নেতা আপনি বানায় মৌলিক কাজ হবে চারটা সেটা আমি আলোচনা আলোচনায় নয় নম্বর শত্রুকে শত্রু ভাবা তাকে বন্ধু ভাবার কোনো সুযোগ নাই তার সাথে আপোষ করলেও শত্রু জেনে আপোষ এই হলো নয়টা বিষয় এটা হলো আমার ক্ষুদ্র পড়াশোনায় একতাবদ্ধ থাকার জন্য এই নয়টি বিষয়ে মুসলমান গুরুত্ব দিতে হবে এর মধ্যে এক নম্বর ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা দুইশ আট নম্বর আয়াতে আল্লাহ বলেন হে ইমানদার তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো সিলমুন শব্দটি সিনের উপরে জবর দিয়ে পড়া যায় সিনের নিচে জের দিয়ে পরা যায় সিনের নিচে জের হলে হবে সিলমুন অর্থ হবে ইসলাম সিনের উপরে জবর হবে সালমুন অর্থ হবে শান্তি যদি হয় উদু হলু ফিসালমি কাফা অনুবাদ হবে তোমরা শান্তিতে পরিপূর্ণভাবে প্রবেশ করো আর যদি হয় ফিসিলমি কাফা তাহলে অর্থ হবে ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো সাহাবায় গ্রামের বিশাল জামাত তাদের দাবি হলো এখানে সিলমুন পড়াটাই বেশি উত্তম অর্থাৎ ইসলাম অর্থ নেওয়াটাই উত্তম সুতরাং আমরা আয়াতের অর্থ নিব হে ইমানদারগণ তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো তাহলে আপাতত মুসলমানের নয় করণীয় এক নাম্বার করণীয় কোথায় পরিপূর্ণভাবে প্রবেশ করা এখন গুরুত্বপূর্ণ কথা ইসলামে আমি পরিপূর্ণভাবে প্রবেশ করেছি কিনা এটা জানার মৌলিক পাঁচটা আলামত প্রথম হলো ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা তো মনে করেন করলাম বলতেছি জি জি আমি প্রবেশ করলাম এখন আপনি ইসলামে পরিপূর্ণ ভাবে প্রবেশ করেছেন কিনা আপনার মধ্যে পাঁচটা আলামত যদি দেখা যায় তাহলে আশা করা যায় আপনি ইসলামে পরিপূর্ণ প্রবেশের চেষ্টা চালাচ্ছেন কয় আলামত এই পাঁচটা কিন্তু নয়টার মধ্যে না নয়া কথার প্রথম কথা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা আর আমি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করলাম কিনা ইসলাম আমার মাঝে পূর্ণাঙ্গ আছে কিনা এটা জানার জন্য মৌলিক কয়টা লক্ষণ দেখতে হবে বলেন আমার সাথে আত্মসমর্পণ ইখলাস বিশুদ্ধ লেনদেন এই পাশটা এক নম্বর আত্মসমর্পণ করা আল্লাহর কাছে দুই নম্বর ইখলাসের সাথে প্রতিটি আবাদত করা তিন নম্বর বিশুদ্ধ আকিদা রাখা চার নম্বর উত্তম চরিত্রের অধিকারী হওয়া পাঁচ নম্বর লেনদেন স্বচ্ছ থাকা এই পাঁচটির মধ্যে প্রথম লক্ষণ হল আল্লাহর কাছে আত্মসমর্পণ করা সুরায় মিন বা সুরায় হওয়া ফিরেন ছিষট্টি নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন قل إني نهيت أن أعبد الذين تدعون من دون الله لما جاءني البينات من ربي وأمرت أن أسلم لرب العالمين الله تعالى نبيك بولن حبيب أبني بولن ইন্নী নাহীতু আন তোমরা আল্লাহ ছাড়া যাদেরকে ডাকো তাদের এবাদত করতে আমাকে নিষেধ করা হয়েছে তোমরা আল্লাহ ছাড়া যাদেরকে ডাকো তাদের এবাদত করতে আমি নবীকে নিষেধ করা হয়েছে লম্মা যা আনী আন বাইকি না তুমির আমার রবের পক্ষ থেকে যখন স্পষ্ট প্রমাণ আদি এসে গিয়েছে তখন আমার সামনে স্পষ্ট হয়ে গেছে আমার রব তিনি সত্য তিনি ইলাহ তিনি খালেক তিনি রাজ্জা আমাকে নিষেধ করা হয়েছে তোমরা যাদেরকে আল্লাহর পরিবর্তে না কর আমি তাদের যেন এবাদত না করি তাদের এবাদত করতে আমাকে নিষেধ করা হয়েছে আর আদেশ করা হয়েছে কি ওয়া উমিনতু আন উসলিমা আলামিন আমাকে আদেশ করা হয়েছে আমি যেন বিশ্বজগতে রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করি এটা নবীজিকে বললেন সূরা বাকারার 131 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ইদ ক্বালা লাহু রব্বুহু আসলিম নবী ওই সময়কে স্মরণ করুন যখন ইব্রাহিম আলী সালাতামকে তার রব বললেন আসলিম ইব্রাহিম আপনি আত্মসমর্পণ করেন আলমিন ইব্রাহিম নবী জবাব দিলেন সাথে সাথে আমি বিশ্ব বিশ্বজগতের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম এবার আমার সাথে সবাই বলেন আত্মসমর্পণকারীকে মুসলিম বলে মুসলিমকে আত্মসমর্পণকারী বলে ইব্রাহিম নবী বলেন আত্মসমর্পণকারী পিতা হিসাবে সন্তানদের ধর্মের নাম রেখেছে ইসলাম আর তাদের নাম রেখেছে মুসলিম ইব্রাহিম নবী আমাদের জাতির পিতা তিনি আত্মসমর্পণকারী আল্লাহ বলছে আত্মসমর্পণ করেন তিনি বললেন করলাম সুরায় হজের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন ইব্রাহিম আলী সালাম তোমাদের নাম রাখছে মুসলিম তোমরা আত্মসমর্পণকারী জাতি এই নামে তোমাদেরকে তোমাদের পিতা ইব্রাহিম নবী করেছিল আমরা জাতি আমরা মুসলিম আমরা মুসলিম মানি আমরা আত্মসমর্পণকারী জাতি বলেন তো ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি কিনা এটার কয়ালামত এক নম্বর আমি আত্মসমর্পণকারী মুসলিম কিনা দুই নম্বর ইখলাস আমার প্রতিটা ইখলাসের সাথে হয় কিনা যেমন আমি আপনাদের এখানে ওয়াস করার জন্য আসলাম আমার এই নিয়ত হতে হবে আমি কিছু কথা বলবো এই কথাগুলা যেন মানুষ বুঝতে পারে বুঝে আমল করতে পারে এই নিয়ত হওয়া শ্রোতাদের এই নিয়ত থাকা আজকে মাহফিলে যে আলোচকরা আসবেন তাদের কণ্ঠস্বর যেমনই হোক না কেন তারা যদি কোরআন হাদিসের কথা বলে এতে কণ্ঠস্বর একটু সুন্দর হোক আর একটু কম সুন্দর হোক কোরআন হাদিস বললেই হলো তার কণ্ঠ যেমন হোক আল্লাহর কথা তার কণ্ঠে আসবে আমি সেই কথা শুনবো এই শ্রোতারা করবে নাসাইর বর্ণনা তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে এক ব্যক্তি রসুল্লাহ সাল্লি সাল্লামকে জিজ্ঞাসা করলেন আর আইতা খাজা ফি সাবিলিল্লাহ ইআলতামিসুল আজরা ওয়া যিকরা ফামা লাহু ইয়া রাসূলুল্লাহ এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন হুজুর ওই ব্যক্তির ব্যাপারে আপনার কি অভিমত যে ব্যক্তি আল্লাহ রাস্তায় জিহাদ করেছে দুই নিয়তে কয় নিয়তে এক নম্বর ইআলতামিসুল আজরা তিনি সব কামাই করবে আল্লাহর কাছ থেকে প্রতিদান পাবে এই নিয়তে তিনি জিহাদ করেছে। দুই নম্বর সারা দুনিয়ার মানুষ তাকে বড় মুজাহিদ বলবে এই নিয়তে সে জিহাদ করেছে সে কি প্রতিদান পাবে নবীজি বললেন সে কিছুই পাবে না عادها ثلاثه مرات প্রশ্নটি নবীজিকে তিনবার করলেন নবীজি তিনবার বললেন لا شيء الا هو لا شيء الا هو لا সে কিছুই পাবে না সে কিছুই পাবে না সে কিছুই পাবে না কারণ একদিক দিয়ে সে আল্লাহর কাছ থেকেও পেতে চায় আরেক দিক দিয়ে মানুষের সুনাম কুড়াতে চায় সুনাম কুড়াতে চাওয়ার কারণে তার পুরো আমলটা बर्बाद সে কিছুই পাবে না হাদিসের শেষে নবীজি বললেন আল্লাহ ততক্ষণ পর্যন্ত বান্দার আমল কবুল করেন না যতক্ষণ এই আমলটা ইখলাসের সাথে না হবে এবং আল্লাহকে খুশি করার জন্য না হবে ততক্ষণ পর্যন্ত বান্দার এই আমল আল্লাহ কবুল করেন না আল্লাহ আমাদের সকলকে প্রতিটা আমল ইখলাসের সাথে যেন করতে পারি তৌফিক দান করেন

এই ব্যাপারে আমাকে আদেশ করা হয়েছে আচ্ছা আমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছি কিনা কয়ালামত এক নম্বর আত্মসমর্পণ দুই নম্বর নম্বর বিশুদ্ধ বলেন আমার সাথে আকি শিরিক থাকা যাবে না বেদাত থাকা যাবে না এখন দেখতে হবে আমার আকি শিরিক আছে কিনা বেদাত আছে কিনা যদি শিরিক বেদাত থাকে আর যদি বলেন ইসলাম কায়ের কর্মু ইসলাম কায়ম কর্মু হবে না আকীদায় শিরিক বেদাত থাকলে সর্বনাশ শিরিক যদি থাকে তা আপনার তো সব বরবাদ যার নাম হারাম যাহার নাম আপনার ঠিকানা সুরায় নিসার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন ইন্নহু মই শিরিক বিল্লা সকদে হামরম্ মহু আলাইহিল জান্না ওয়া যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেয় ওয়া ওয়াহুন নার তার ঠিকানা জাহান্নাম তিরমিজির এক বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আতানি আতিম মির রাব্বি আল্লাহর কাছ থেকে একজন ফেরেশতা আমার কাছে আসছে আমার কাছে এক ফেরেস্তা ইশা বলে আল্লাহ আপনার কাছে দুইটা বিষয় নিয়ে আসছি দুইটার যেকোনো একটা আপনি গ্রহণ করতে পারেন এক নম্বর আপনি চাইলে আপনার উন্মতের অর্ধেক জান্নাতি নিয়ে যেতে পারবেন দুই আপনি চাইলে উম্তের জন্য সুপারিশ করতে পারবেন তবে আপনি দুইটা নিতে পারবেন না দুইটার যেকোনো একটা গ্রহণ করতে হবে እና আপনি কি অর্ধেক উম্মত জান্নাতে নেবেন না সুপারিশ গ্রহণ করবেন আপনি জান아야 দেন فقال الرسول الله صلى الله عليه وسلم اخترت الشفاعه বললেন আমার অর্ধেক উম্মত জান্নাতে গেলে বাকিদের কি অবস্থা হবে তাই আমি বুদ্ধি করে সুপারিশটাই গ্রহণ করলাম আমি ততক্ষণ সুপারিশ করতেই থাকব যতক্ষণ আমার উম্মতকে জান্নাতে নিতে পারব তবে সবাই বলেন তবে সুবারিশ শুধু তাদের জন্য হবে যারা শিরিক করবে না শিরিক যারা করবে না এই সুবারিশ তাদের জন্য হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াহিয়া লিমান লা ইউ সেই আ এই সুবারিশ তাদের জন্য হবে যারা শিরিক করবে না তাহলে আকিদা বিশুদ্ধ হওয়া আকীদায় শিরিক রাখা যাবে না বেদাত রাখা যাবে না শিরিক মুক্ত আকীদা নিয়ে যেন কবরে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন সহিহ বুখারী বর্ণনা 6861 নম্বর হাদিস এ হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন قال الرجل يا رسول الله اي الذنب اكبر এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইলেন হুজুর আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি

এরপর সবচেয়ে বড় অপরাধ তুমি তোমার সন্তানকে এই ভয়ে হত্যা করা যে সন্তান তোমার খাদ্যে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তানকে হত্যা করা। সন্তান পেলেটে খাবে এই ভয়ে সন্তানকে হত্যা করা এরকম হত্যাকাণ্ড এলাকায় ঘটে না কিন্তু পৃথিবীতে ঘটে এলাকা না ঘটলেও কোথায় ঘটে বলেন পৃথিবীতে কিভাবে ঘটে এক সন্তান নেওয়ার পর দশ বছর আর সন্তান হয় না পাঁচ বছর সন্তান হয় না কেন হয় কে খাওয়াবে তো এই জাতীয় মানসিকতা তো এই দিকে নাই আমি ভাবছি নাই তো এই যে এক সন্তান হয় হওয়ার পরে আবার লম্বা সময় পাঁচ বছর সাত বছর সন্তান হয় না কেন হয় না হয় কে খাওয়াবো আল্লাহ তালা বলেন ওলা তা কুতুলু আউলা ইমলা সুরায় নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন লা আউলাদ হাকুম হাসকেতা ইমলা শ্রেমান ইসরায়েলের তে তিরিশ চৌতিরিশ এই আয়াৎগুলা বত্তিরিশ তে তিরিশ চৌত্রিশ আয়াৎগুলাতে অনেকগুলা নিষেধাজ্ঞা আছে এর মধ্যে একটা লাতাকতুলু আউলাদ হাকুম হাসকেতা ইমলা দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তানকে তোমরা হত্যা করো না এখন বলে নেই যে অনেক মানুষ আর সন্তান নেয় না কেন কই কে খাওয়াবে আল্লাহ তাআলা বলে নাহ্মু নারুজুকু কুম ভাইয়া হুম আর সাত পাড়ায় বলছে নাহনু নারু জুকু কুম ইয়াহুম তোমাদেরকেও আমি খাওয়াই তাদেরকেও আমি খাওয়াই বলেন বাপরে কে খাওয়ায় সন্তানকে কে খাওয়াবে তা এক জায়গায় বলছে নাহনু নারু জুকু হুম বা ইয়া সন্তানদেরকেও আমি রিজিক দেই তোমাদেরকেও আমি রিজিক দেই আরেক জায়গায় বলছে নাহনু নারু জুকু হুম তোমরা যারা বাবা তোমাদেরকেও আমি রিজিক দেই বা ইয়া হুম সন্তানদেরকেও আমি রিজিক হল সুম্মাই রসুল অম্মা হুজুর এরপর সবচেয়ে বড় পাপ কোনটি হল আনতুজানি জারিকা। তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যাবিচার করা এরপর সবচেয়ে বড় পাপ প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যাবিচার করা প্রতিবেশীর স্ত্রী এলাকায় আমারও তার দিকে খারাপ দৃষ্টি না দেওয়া প্রতিটা মুসলমান যুবক ছোট বড় সবার দায়িত্ব কর্তব্য এলাকার একটা অন্যের স্ত্রী তার দিকে যেন কেউ খারাপ দৃষ্টি না দেয় এটা ছিল এলাকাবাদ কিন্তু স্বামীর অনুপস্থিতিতে ছলে বলে কৌশলে ফুসলি একটা নারীর সাথে আপনি অপকর্মে লিপ্ত হলেন আর সে যদি প্রতিবেশী হয় রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন কেমতের ময়দানে দাগি দাগি অপরাধীদের মধ্যে তাকেও দাঁড় করানো হবে নাওজুবিল্লা তো এর মধ্যে এক নাম্বার শিরিক করা মুশ্রিক সবচেয়ে বড় দাগি প্রধান আসামি হিসাবে দাঁড় করানো হবে কেয়ামতের মাঠে আল্লাহ শিরকি কথা কর্ম আকিদা থেকে আমাদেরকে হেফাজত করেন তাহলে আমরা শিরিক করবো না শিরকি কথা বলবো না শিরকি আকিদা রাখবো না এরপরে আরেকটা হলো বেদাত কি বলেন তো বেদাত এখন আবার বেদাত কিভাবে করে মানুষ মানে করে বেদাত ইমাম সাহেব যখন বলে ভাই এটা বেদাত তখন ইমাম সাহেবকে বলে হুজুর করলে তো মজা লাগে একটা হিট আসে মনের মধ্যে এটা করলে কি আসে করে বেদাত কিন্তু হুজুর যখন বলে প্রদীপ সাহেব বুঝায় ভাই এটা বেদাত হুজুরে করলে তো একটা হিট আসে কেমন হিট আসে কয়টা করলে এটা আবেগ কাজ করে শরীরে এটা হিট আসে এটা মায়া আসে একটা मोहब्बत আসে এরপর চোখের পানি আসে করে বেদাত তো এই যাদের চোখের পানি এসে যায় বেদাত করার পরেও তারা একটা বর্ণনা শুনেন ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহি বলেন mani biddaa'atil islami bidaa'atani raha hasana faqad za'ama anna যে ব্যক্তি বেদাতি কর্মকাণ্ড করে আর এটাকে যদি সে উত্তম মনে করে ভালো মনে করে কোনো ব্যক্তি একটা বেদাতী কাজ করলো আর এটাকে যদি সে ভালো মনে করে সে কেমন যেন আপনার রসুলের দায়িত্ব পালনের উপরে সে অভিযোগ তুলে বলতে চায় যে নবী মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম তার নবুয়তের দায়িত্ব পালনে ত্রুটি করে রেখেছে এই জন্য উনি আসছে এটাকে পূর্ণ করতে কেউ যদি বেদাতকে মনে করে আমি একটা ভালো কাজ করছি ইমাম মালিক বলেন সে কেমন যেন এই দাবি করতে চায় যে মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম তার দায়িত্ব পরিপূর্ণ করে রেখে যেতে পারে নাই তাই হজরতে আসছে এটা নতুন করে পরিপূর্ণ করতে এই কথা বইলা লাখ লাখ মানুষের সামনে বলে কি বলেন ঠিক কি না তো জনগণ কয় হ ঠিক মানে এই জাতীয় বেদাতি সাপ্লাই দে মাইকে বৈশা আর জনগণকে বলে কি বলেন ঠিক কি না তো সবাই কয় ঠিক কয় বেদাতি কথা আর বলে কি ভয় অমকরা বলে এটা নাকি দলিল লাগে তো সবাই সামনে যারা এদেরকে বলে বলেন এসবের কি দলিল লাগে তো সামনে যারা থাকে হেরাও পায় না তুনি আবার বলে ঠিক কিনা তো সবাই কয় ঠিক বেদাত কথা বলে বেদাত কাজ করে আর দেখবেন আমাদের মতো কারো কারো নাম নিয়ে গালিও দিয়ে দিয়ে হতে পারে দিতে পারে তো এরকম দিয়ে বলে কি বলেন এগুলাতে কি দলিল লাগে অমুকে খালি দলিল দেয় এগুলাতে কি দলিল লাগে এটা বইলা সে বেদাত সাপ্লাই দেয় আর বুঝাইতে চায় যে এই বেদাতটা এটা কোনো সমস্যা না ইমাম মালেক বলেন তুমি আল্লাহ রসুলের দায়িত্বের উপরে তুমি অভিযোগ তুল্লা যারা এই জাতীয় বেদাতগিরি করে আল্লাহ আমাদেরকে হেফাজত করে বেদাতি কর্মকাণ্ডের ব্যাপারে রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম হাদিস থেকে আমাদেরকে বেদাত শিখিয়ে দেয় সহি বুখারির ছাব্বিশশো নম্বর হাদিস হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিকার আদি আল্লাহ তালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন মান আহদাসা সাফি আমরিনা হাদা মালাইসা ফিহি ফা হুয়া রাদ্দ সব আমার সাথে বলেন যে ব্যক্তি আমাদের শরীয়তের মধ্যে ইবাদতের নামে সওয়াবের আশায় নতুন কোনো কিছু আবিষ্কার করে এটা বিদআত এটা প্রত্যাখ্যান করা হবে তাহলে এমাদতের নামে সোহাবের আশায় নতুন কিছু আবিষ্কার করার নাম কি করা হবে প্রত্যাখ্যান করা হবে সদা সর্বদা এটা নম্বর পরিত্য চুরাশি এই দুই হাদিস মিলিয়ে রসুল সাল্লা আলি সাল্লাম বলেন ময়দানে আমি তোমাদের আগে আগে হাউজে কাউসারের পাড়ে চলে যাব মান আলাইয়া শারীবা ওয়া মান শারীবা লাম আবাদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি আমার সামনে অতিক্রম করবে সে কাউসারের পানি করবে আর যে পানি করবে সে আর কখনো পিপাসার্থ হবে না লা ইরিদান্না আলাইয়া আত্বাম ইয়ারিফুনী ওয়া আ'রিফুহুম ওয়া ফি রিওয়ায়াতিন আ'রিফুহুম ইয়া'রিফুনানী নবী বলেন আমার সামনে একদল মানুষ আসবে তাদেরকে আমি চিনব তারাও আমাকে চিনবে নিয়ম অনুযায়ী আমি তাদেরকে বাণী বান করাবো হঠাৎ আমি তাকে দেখবো আমার মাঝে আর তাদের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয় আমি বলবো আল্লাহ তারা তো আমার উম্মত আল্লাহর পক্ষ থেকে বলা হবে আপনি জানেন না আপনি দুনিয়া থেকে চলে আসার পর এরা ইসলামের মধ্যে কিছু আবিষ্কার করছে এটা আপনি জানেন না আজকে আপনি এদেরকে কাউসারের পানি পান করাতে পারেন না যেই নবী একটু আগে কাউসার পান করাইতে চায় সেই নবী বলবেন সুখ কন সুখ কন্যা আদি আমার পরে যারা ইসলামকে শরীয়তের পরিবর্তন করে ফেলেছে আমার সামনে থেকে দূর হও দূর হও আমি তোমাদের চেহারাও দেখতে চাই না বলি না এবার আমার সাথে বলেন যে বেদাত করে যে কোনো বেদাতিকে আশ্রয় দেয় উভয়ের উপর আল্লাহর অভিশাপ ফেরেস্তাদের অভিশাপ সকল মানুষের অভিশাপ অনেক মানুষ কি করে নিজে বেদাতি কর্মকাণ্ড করে অথবা অন্য কোনো বেদাতির জন্য দুই কাটা জমিন দিয়ে দেয় তিন কাটা জমিন দিয়ে দেয় হুজুর আপনি এই জায়গায় একটা খানকা বানান খানকা বানানোর পর যত বেদাত আছে সাপ্লাই করবেন তনি মাসাল্লাহ একটা বেদাতের আখড়া বানায় আখড়া বানায় লাল টাল কিছু কাপড় টাপড় লাগাবে আর বেদাতের প্রথম শর্ত হলো এই কিছু লাল লাল ঝিকমিক ইত্যাদি লাগাই দ। তো এইগুলো লাগানো মানে লাল দেখলেই একদল অনুসারী আর এরা বুঝে হ্যাঁ হ্যাঁ এনে আমগোলোক কয় এরকম কি বলে কয় এনে আমগোলোক মানে বুঝায় এনে যে আছে হ্যাঁ হলো আমাদের লোক আমাদের লোক মানে

যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় প্রশ্রয় দেয় তার উপর আল্লাহর অভিশাপ অভিশাপ সকল মানুষের অভিশাপ আল্লাহ আমাদের সকলকে বেদাতি কর্মকাণ্ড এবং বেদাতি থেকে সমুলে আমরা যেন এগুলা থেকে একদম সুন্দরভাবে আমরা ফিরে আসতে পারি এবং বেদাত নামক কর্মকাণ্ড যদি আশেপাশে থাকে সমূলে যেন এলাকা থেকে সরায়া দিতে পারি আল্লাহ তৌফিক তৌফিকদার এবার একটা কথা শোনেন বলেন আমার সাথে কোন এলাকায় একটা বেদাত প্রতিষ্ঠিত হয়ে গেলে তাদের উপর আল্লাহ রাগ করে একটা শূন্য উঠে আনে তবা করা ছাড়া সেই জাতিকে কেয়ামতের আগে সেই সুন্নত আল্লাহ আর ফিরিয়ে দেন না একটা বেদাত এলাকায় প্রতিষ্ঠিত হয়েছে আপনাদের চোখের সামনে আর আপনারা খালি বলছেন থাক থাক বেদাত হয়েছে আর বলছেন থাক এই থাক থাক করতে করতে প্রথমে সালা বইরা ছিল একা ছিল একা থাকার পরে এরপরে তার অনুসারী বাড়ছে আর এটাই কিন্তু নিয়ম দেখবেন কিছু মানুষ যখন প্রথম বেদাতের আর সূচনাটা এইভাবে হয় হঠাৎ দেখবেন এক জায়গায় একজন তার গায়ে পোশাক আদি ইত্যাদি কম তো দুই চারজন পাশে বৈশা থাকে যদি বলেন হ্যাঁ এইভাবে বৈশা রয়েছে হ্যাঁ কা ভাই কি যে আছে এটা তো বুঝবেন না কি আছে তো দেখাই দিতেছে বলতেছে কি আছে হ্যাঁ ভাই এই কথা মনে রাখেন কোন পীরের নাম কিভাবে হয় ল্যাংটা আমি পীরের বিরোধিতা না কিন্তু ল্যাংটা পীর এই মানে এই নামটা এটা এটা তো একটা মাথায় লাগা তো সরমেরও ব্যাপার যে আপনি কি বললেন ছোটবেলা আপনার বাচ্চা ল্যাংটা কারা হয় বাচ্চারা না একটা পীরের নাম আপনি দিয়ে দিলেন ল্যাংটা মানে আচ্ছা আপনি শরীয়ত ঠিক আছে শরীয়ত আপনাদের কি বলে সেটা পরে বলি আপনার আকলদের দিয়ে জিজ্ঞাসা করেন আপনি নামটা দিলেন কিভাবে কি হয় পীর কি পীর ল্যাংটা পীর এটা তো অসুস্থ মস্তিষ্ক ছাড়া এটা সম্ভব না এবং একদল মানুষ এটা আপনার বলতেন কি আছে জানেন না তো নামের মধ্যেই যাইতেছে কি আছে বলেন এলাকায় একটা বেদাত প্রতিষ্ঠিত হয়ে গেলে ওই এলাকা থেকে একটা সূন্যত আল্লাহ উঠে আনে এই জাতির উপরে আল্লাহ রাগ করে তাদেরকে সেই শূন্য ফিরে দেয় না আমি এই হাদিসটা নিয়ে চিন্তা করি আর চিন্তা করি মেসাক করা সূন্যত সবাই জানি আর সিদ্দিকা বলেন নবী ঘর থেকে যখন বের হতেন সর্বশেষ মেসোয়াক করতেন ঘরে ঢুকে সমস্ত কাজের প্রথমে সর্বপ্রথম নবী মেসোয়াক করতেন ঘর থেকে বের হতেন সর্বশেষ কাজ মেসোয়াক ঘরে ঢুকতেন সর্বপ্রথম কাজ নবীর মেসোয়াক নবীজি বলেন জিবরি আমিন আমাকে এত বেশি মেসোয়াক করতে বলছে আমি টেনশনে পড়ে গেলাম না জানি আমার দাঁত ভেঙে ফেলতে হয় মেসোয়াক করতে করতে এত বেশি মেসোয়াক